এবার বুঝতে পারলে তো কেন সেদিন আমাদের তাড়া ছিল? যারা বুঝতে পারোনি তারা ঝটপট উপরে আসা লিঙ্কে ক্লিক করে আগের ভিডিওটা দেখে আসতে পারো। তো hello travelers, welcome back to our channel the couple footstep. আর আজকে তোমাদের নিয়ে চলে এসেছি Nipponzan Myohoji Buddhist টেম্পলে, যেটা কিনা কলকাতার একমাত্র জাপানিজ টেম্পল। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে একসাথে ঘুরে দেখা যাক এই বৌদ্ধ মন্দিরটা। বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে এখানে বেশ একটা উৎসবের আমেজ ছিল। কর্মাগন মনাস্ট্রি যতটা শান্ত ছিল, এটা ঠিক ততটাই ক্রাউডেড। আর 80% ভিড় কিন্তু এখানকার স্থানীয় মানুষদের। এই মন্দিরটা কিন্তু খুব একটা পরিচিত জায়গায় অবস্থিত। কারা কারা এখানে আগে ভিজিট করেছো তারা টুক করে একটা কমেন্ট করে ফেলো তো। আর যারা যারা আমাদের ভিডিও থেকে জায়গাটা সম্বন্ধে জানতে পেরেছো তারা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলে আমাদের সাথে চলো মন্দিরের ভিতরে বুদ্ধদেবের অভিষেক করতে। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন বৌদ্ধ ধর্মের অন্তর্গত নিচিরেন সম্প্রদায়ের একজন অনুসারী নিচিদাৎসু ফুজি। তিনি 1931 সালে ভারতে আসেন এবং তার 4 বছর পর কলকাতায় প্রথম জাপানি বৌদ্ধ মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরটি নির্মাণ করার জন্য ইন্ডাস্ট্রিয়ালিস্ট যুগল কিশোর বিড়লা জমিটি দান করেন। মন্দিরটির এন্ট্রান্সে দেখতে পাবে একটি শিলালিপি, যার মধ্যে লেখা রয়েছে না মু মো হো রেন গে কো, যার মানে হচ্ছে আমি পদ্মফুল সূত্রের বিস্ময়কর বিধানের আশ্রয় নিই। মন্দিরটি দোতলা বিশিষ্ট। এছাড়াও রয়েছে মঙ্ক ও স্টাফদের থাকার ব্যবস্থা এবং একটি বাগান। বাগানের মধ্যেই রয়েছে জাপানি শিলালিপির একটি স্তম্ভ, যেটি বহন করছে শান্তির বার্তা। আর সেই স্তম্ভটিকেই পাহারা দিচ্ছে গোল্ডেন কালারের একজোড়া সিংহ। সাদা রঙের এই মন্দিরটিতে দৃষ্টি আকর্ষণকারী অনেক কিছুই তোমাদের চোখে পড়বে, কিন্তু সবথেকে বেশি যেটা দৃষ্টি আকর্ষণ করবে সেটা হলো এখানকার আরাধ্য দেবতা ধপধপে সাদা মার্বেলের একটি বুদ্ধ মূর্তি।
এছাড়াও ছাদের উপর একটি ছোট্ট ঘরও রয়েছে, যেখানে ওই দিন কাউকে যেতে দেওয়া হচ্ছিল না, সেজন্য তোমাদেরকে দেখাতেও পারলাম না। তোমরা এখানে ভিজিট করলে অবশ্যই যেও। মন্দিরটি দিনে দুবার খোলা হয় প্রার্থনার জন্য, একবার সকালে 5টা থেকে 6:30 পর্যন্ত, আবার বিকেলে 5টা থেকে 6:30 পর্যন্ত। শুধুমাত্র এই দুটো সময় তোমরা এখানে ঢুকতে পারবে। এন্ট্রি কিন্তু একদম ফ্রি। আর মন্দিরটি রয়েছে ঢাকুরিয়া ফ্লাইওভারের নিচে ঢাকুরিয়া লেকের কাছে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশনে লিংক দেওয়া রইল। ওই দিন ওখানে প্রসাদ দেওয়া হচ্ছিল এবং পানীয় জলেরও ব্যবস্থা করা হয়েছিল। আমরাও প্রসাদ গ্রহণ করে রওনা দিই বাড়ির পথে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিও। আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।